তো রান্না বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। এখানে ঢ্যাঁড়স চিংড়ি মাছ সুন্দর সুন্দর করে রান্না হচ্ছে। একদম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, সব কাঁচা লঙ্কা দিয়ে হালকা মশলা দিয়ে ঢ্যাঁড়স আর চিংড়ি মাছ রান্না করছি। আমি ধরছি চাল,
I mean আমার না, কিন্তু মা খায়নি, তো আমি মারটা খেয়ে নিই।
থালাটার মধ্যে দিয়ে দে। এখন বাজে বারোটা।
হ্যাঁ, তো আজকে খুব গরম, আমি এখন ওই আইসক্রিম খাচ্ছি।
এখানে আমাদের খাবার তো রেডি। মুস্কানের বাবা আগে খাবার খেতে বসবে, তো নামাজ পড়ছে এখন। আর এখানে ভাত দিয়ে দিয়েছি। আজকে রান্না করেছি, আজকে তেমন কিছু রান্না করিনি। আর ঢ্যাঁড়স চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করেছি। এখানে পেঁপে বেগুন চিংড়ি মাছ চচ্চড়ি, আর এখানে নিম পাতা ভর্তা বানিয়েছি, নিম পাতা গুঁড়ো করে আলু দিয়ে ভর্তা, যেটা অনেক দিন তো মুস্কানের বাবা বলছে করা হয় না, তো রেডি করেছি। আর মুস্কানের বাবা চলে এসছে, আর মুস্কান রেডি। বৃষ্টি হচ্ছে বলে মুস্কানের দেরি হচ্ছে, রেডি হয়ে দাঁড়িয়ে আছে যে ও যাবে। তো ছাতা নিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
অর্ডার করে চলে যা। তো মুস্কান এবার বেরোবে, গিয়ে মজা মজার খাবার খাবে। বসে যাও তুমি। বাবা খাবার খাওয়া রেডি শুরু হয়ে গেছে। এখানে শুরু করেছি আগে নিম পাতার ভর্তা। কেমন তেতো গো? খুব
খেতে খেতে সুন্দর।
খেতে সুন্দর, বাহ খুব ভালো। কেউ অনেকে আছে না যাদের তেতো পছন্দ,
হুম।
তো তেতো দিয়ে ভাত খাচ্ছে। আজকে সব একদম নর্মাল। চিকেন আছে, রান্না করিনি আমি। ঢেঁড়স চিংড়ি, এখানে পেঁপে চিংড়ি বেগুন একসাথে। জল খাও, জল খাও। মুস্কান রেডি, মুস্কান যাচ্ছে, এখনও কিছু খায়নি বদমাইশ মেয়ে।
হুম, আমার চুল ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
টাটা।
তো কটা পেয়ারা ছিল, পেয়ারাগুলো কাটলাম। তো তিন চার দিন ধরে আছে, কাটার আর সময় হয় না, তো আজকে কাটলাম। খাও।
বাসি পেয়ারা
বাসি পেয়ারা
দু চার দিন ধরে সময় পাচ্ছ না তোমার,
কাটা ছিল না, ফ্রিজে ছিল।
বাসি তো ভালো।
এসে গেছে তোর খাবার?
হ্যাঁ, দিদি তো চলে গেল বন্ধুদের সঙ্গে
মুস্কান চলে গেছে বন্ধু বন্ধুর সঙ্গে। তো মৌ বাড়িতে কান্নাকাটি করছে যে দিদি ভালো ভালো খাবে, ও নাকি খাবে না বলে ভাত খায়নি। এখন অর্ডার করলো।
বার্গার কিং থেকে বার্গার আর স্প্রাইট।
কেন ফোন অন্ধকার লাগছে কেন বলতো মুস্কান? দেখি।
দিদি ভালো ভালো খাবে আর আমি এইসব ওর দেখবো ভিডিও করে আমি আমি কি ভেবেছো? আমিও বার্গার খাবো।
বদমাইশ মেয়ে বার্গার এখন বার্গার কিং থেকে অর্ডার করেছে বার্গার।
আচ্ছা, এখানে ব্যাগ দিয়েছে যেটা পেরি পেরি ফ্রাইজের মশলাটা দিয়ে সেট করার জন্যে। তো এই যে আমার একটা বার্গার দিয়েছে, আমার চিকেন বার্গার। ও আমার ফ্রাইস,
প্লেট আনতে বলেছিলাম তোর,
আরে প্লেট লাগে না, ফ্রাইসটা খুলে গেছে, ফ্রাইস খুলে গেছে আমার।
বের কর।
আমার পেরি পেরি মশলা।
আর এই আর চিপস দিয়ে ঢেলে এটা ঢেলে নে আগে, পুরো ঢালবি?
দাঁড়াও দাঁড়াও, আচ্ছা এটা আগে ঢেলে নাও। এটা পুরোটাই ঢালতে হবে। দেখ না, দিদি তো খেয়েই আসছে।
দিদির জন্য নিস নি, ওই জন্য নিবি না?
না
সব ঢালিনি, খেতে পারবি না।
সব বার্গার, এই যে আমার ফ্রাইস দিয়ে দেখে
সস নিবি না?
না না
দেখি
ফ্রাই
ভালো হয়েছে।
স্পাইসি ফ্রাইস,
রাত্রে ঘুমিয়ে উঠে দেখবি তুই বার্গার ছিলিস, আরও ডবল বার্গার হয়ে গেছিস, তাই তো? হুম। দিদি তো কালকে বেরোবে, তাহলে কী হবে? ফের বার্গার খাবি?
তারপর পিৎজা খাবো।
তারপর ভিডিও করে ওকে দেখাবি,
আরে এই দেখ আমি কি কি খাচ্ছি।
তাহলে ভালো ভালো করে খা। তাহলে দিদিকে, দিদি দিদি তো দেখবে বাড়ি এসে ভিডিওটা। দেখ দেখ
কালকে কিন্তু একটা পিৎজা অর্ডার করে দিয়েছি,
তুই কি বাজে, এমনি সময় তুই পেঁয়াজ খেতে চাস নি, এবার পেঁয়াজগুলো খাচ্ছিস কেন বল? ওই দেখো
বার্গারের কিন্তু পেঁয়াজ বেশি ভালো।
আজকে কাঁচা পেঁয়াজে আলু ভর্তা করবো তোর জন্য, দাঁড়া।
আজকে দিয়ে টাকা দিয়ে বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাইস দেওয়া যায়। কালকে যদি এই ভিডিওটা দেখে থাকিস তাহলে কালকে দুটো পিৎজা অর্ডার করে দিবি।
তো দিদি দিদির টাকা, এটা আমার টাকা।
কার টাকা? সব করে গেছে। দাঁড়া, ওর মানি ব্যাগটাকে টাকা বার করে খেয়ে নেবো আমি।
তো আমাদের ঘরের সামনে ঠাকুর উঠেছে, কি সুন্দর লাইটিং হয়েছে।
না।